বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। রমাদান মোবারক সবাইকে। সো আজকে এই প্রথম Staten Island, Islamic Center of Staten Island, এখানে নামাজ পড়তে আসলাম। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর করে কিন্তু সাজানো। এই রমজান উপলক্ষে এখানে কিন্তু অনেক সুন্দর করে এই মসজিদটাকে সাজানো হয়েছে। সো আমরা সবাই জানি যে এই মসজিদে এক্সপ্যান্ড করা হয়েছে অনেক, মহিলাদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা করা হয়েছে এবং পাশাপাশি এই মসজিদে মসজিদের পাশে কিন্তু মাদ্রাসা চালু করা হয়েছে, নতুন বিল্ডিং, অনেক সুন্দর। এই যে দেখুন ভিতরে কত সুন্দর করে সাজানো, মহিলাদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা, তারপরে অজু করার ব্যবস্থা এবং মসজিদে কিন্তু আগে জায়গা কম ছিল, এখন কিন্তু অনেক বড় জায়গা জায়গা নিয়ে আলহামদুলিল্লাহ সবার সহযোগিতায়, সবার ডোনেশনে আলহামদুলিল্লাহ অনেক বড় একটা মসজিদ আমাদের আশেপাশেই। সো শুক্রিয়া আল্লাহর কাছে। এই যে দেখুন বাইরে কিন্তু অনেক সুন্দর করে লাইটিং করা হয়েছে। তারপরে এখানে কিন্তু একটা কফি শপ আছে। এই যে দেখুন ছোট্ট একটা কফি শপ, মারুফ, নামটা হচ্ছে মারুফ ক্যাফে। এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখুন রমাদান মোবারক। তারপর ডোনেশন। এই যে এটা হচ্ছে ভিতরে, মসজিদের ভিতরে। আমি এখন ভিতরে চলে আসছি, যেখানে পুরুষরা নামাজ পড়ে। এই যে দেখুন অনেক বড় কিন্তু জায়গা, আগে কিন্তু অনেক ছোট ছিল, অল্প জায়গা ছিল, দোতলা ছিল, বাট এখন কিন্তু এই একতলার মধ্যে দেখুন কত বড় জায়গা, অনেক বড়, আলহামদুলিল্লাহ। সো অনেক মানুষ কিন্তু একসাথে নামাজ পড়তে পারবে। সো আজকে তারাবির নামাজ, আজকে হচ্ছে ছাব্বিশতম তারাবি, কালকে হচ্ছে শবে কদর। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে শবে কদরের নামাজের শরীক হওয়ার তৌফিক দান করুন এবং বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করব। এই যে দেখুন ভিতরে লাইটিং কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর লাইটিং। এই যে বাইরে কিন্তু অনেক সুন্দর পার্কিংয়ের জায়গা আছে, অনেক বড়, বিশাল বড় পার্কিংয়ের জায়গা। সো আপনি গাড়ি নিয়ে আসলেও পার্কিং করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটা এই যে এটা হচ্ছে মাদ্রাসা, এই মাদ্রাসায় কিন্তু আমার ছেলেমেয়েরাও যায়। আলহামদুলিল্লাহ, রমাদান মোবারক সবাইকে। সো চলে আসুন তারাবি পড়ার জন্য আগামীকাল শবে কদর ইনশাআল্লাহ। সো দেখা হবে ইনশাআল্লাহ, আমিও আসবো, চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।